আলিয়া আবল খাওয়ায় কোনটাইয়া খাইলো। আরে বুড়া বুড়ির বিহিরিত রে মন আন্না গো সুর বুড়া। ওলার ওই সময় আলুয়া গো বসাই কোন কাম করিল, বুড়া বেটা হারা আগে গো গোতা কই আয় কালু চায় কহিবার গো লাগে বাটির রাজ্যে যায়। যারা পুলালত বুড়ার কালু চায় কহিবার গো লাগে কইনার বাবা দনেরি খাতো। আরে আরে হালুয়া কহিবার গো লাগে পান বোড়া জানে। কইল বাবা ইগে যে তা মাতের রে বাবা সয় না ফোরানে।
এই
এই সময় অগফদ্দা কোন কাম করিল, মানুষ রূপ চালিয়া ফদ্দা নাগ রূপ ধরিল, নাগ রূপ ধরিয়া ফদ্দা বিজয় করলো মন। আর বসাই সামনে গিয়া যেমনে দেখছে নাগ বসাই কি কইতাম তবে মারিল কালিয়ার নাগে বসাই রে কন্টে ওরে।
দিয়া দিল দর্শন আর
যেই বেলা কালিয়ার নাগে বাই সুবল যে মারিল আর উত্তর শিওর হইতে বসাই।
এই ডলিয়া পড়িল।
তাই দেখে আলু সাহেব ভাবে মনে মনে এখান থেকে আলু সাহেব বাবাই বিজয় করলো মন। রাখাল ফুয়া রাখাল ফুয়া ডাকে কোনে এখন আইসো বলি রাখাল ফুয়া মুই বলি তোমারে আর এখনে চলিয়া যাও।
ভারতী করে।
আজ্ঞা ভাইয়া রাখাল ফুয়া ভাই বিজয় করলাম মন। আর মালন্তির বাড়ি যাইরা শুনো দি ও নাগে খাইল রে ওই।